আমার নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, সুবহানাল্লাহ কন্যা, হিজরতের সাথী ছিল কে? মাশাআল্লাহ, সবাই একটু বলেন না, হিজরতের সাথী আবু বকর সিদ্দিক।
আবু বকর।
একবার আমার নবীর সামনে সামনে যায়, একবার আমার নবীর পিছনে পিছনে যায়, কিছুক্ষণ সামনে সামনে হাঁটে, কিছুক্ষণ পিছনে পিছনে হাঁটে। আমার দয়াল নবী জিজ্ঞেস করে, আবু বকর, কিছুক্ষণ আপনি সামনে সামনে হাঁটেন, কিছুক্ষণ আপনি পিছনে পিছনে হাঁটেন, এর কারণ কি? আবু বকর জবাব দেয়, হুজুর, ওগো আল্লাহর বন্ধু, আমি আবু বকর কিছুক্ষণ সামনে সামনে যাই, কিছুক্ষণ পিছনে পিছনে যাই। ইয়া রাসূলুল্লাহ, সামন দিক থেকে যদি কাফের বেঈমানেরা আপনার তীর মারে আঘাত করে, আমি আবু বকরের গায়ে যেন আগে লাগে। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই না, আমি যখন পিছনে পিছনে হাঁটি, আপনার পিছনে পিছনে হাঁটি, এজন্য পিছন দিক থেকে যদি ইয়া রাসূলুল্লাহ আপনাকে আঘাত করে গো নবী, আমি আবু বকরের গায়ে যেন আগে লাগে, আমি আবু বকর যেন আপনার জন্য জীবনটা দিয়ে দিতে পারি। আচ্ছা, আপনারা বলেন, নবী মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে মদিনার দাম বাড়ছে না কমছে?
বাড়ছে।
আর জোরে কন, বাড়ছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যে জায়গাটার মধ্যে শুয়ে আছেন, এই জায়গার দাম আল্লাহর আরশে আজিমের চাইতেও দামি। নবী ইচ্ছে করলে আরশে আজিমে থাকতে পারতেন, সুবহানাল্লাহ কোন, কিন্তু না না, নবীজি উম্মতের পাশে শুয়ে আছেন। ডান দিকে আবু বকর, বলেন ডান দিকে, বাম দিকে উমর, মাশাআল্লাহ বলেন, ডান দিকে আবু বকর, বাম দিকে উমর। নবীজির দুইজন মেয়েকে বিয়ে দিয়েছিল, প্রধান চারজন খলিফা, বলেন এক নম্বর কি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর ছিলেন নবীজির শ্বশুর, সুবহানাল্লাহ কোন। উমর ছিলেন নবীজির শ্বশুর, উসমান গনি নবীজির জামাতা, হযরতে আলী জামাতা। আল্লাহু আকবার কোন। দেখেন ভালোবাসা কারে বলে। নবীর জন্য আমরা জীবন দিতে চাই কি চাই না? রক্ত দিতে চাই কি চাই না? সৈয়দপুরের জমিনে সাহেব কেবলা রক্ত ঝরছে না?
আওয়াজ দিয়ে কন না। উনি মিলাদের পক্ষে বলেছিলেন, আমার নবীর পক্ষে কথা বলেছিলেন, ঠিক কিনা? তা আমার নবীর পক্ষে কথা বললে, আল্লাহর পক্ষে কথা বললে কেউ যদি বাধা দেয়, আমরা কি বাধা মানবো? হাত উঁচু করে কোন বাধা মানবো? সুন্নিয়ত এই সিলেটের জমিনে, সুন্নিয়ত শুধু সিলেটের জমিনে না, এই সাহেব কিবলার দারুল কেরাতের খেদমত গোটা বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে পৌঁছে গেছে। বলেন না আল্লাহু আকবার। সাহেব কিবলার বাঁচাইছে কে?
আল্লাহ।
আল্লাহ। সাহেব কিবলা মিলাদুন নবীর জন্য রক্ত জড়াইছে, এখন মিলাদুন নবী রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আন্দোলন সফল হয়েছে কি হয়েছে না? সৌদি আরবে আগে বলতো সৌদিতে মিলাদ নাই, এখন সৌদি সরকার 3 দিন মিলাদ পালন করে রাষ্ট্রীয়ভাবে।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে এখন কয়দিন?
3 দিন।
3 দিন। আর বাংলাদেশে একদিন।
একদিন।
আপনারা যারা ফেসবুক চালান, ইউটিউব চালান, দেখবেন ইংল্যান্ডে ঈদে মিলাদুন নবী, আমেরিকাতে ঈদে মিলাদুন নবী, সৌদিতে ঈদে মিলাদুন নবী, কানাডাতে ঈদে মিলাদুন নবী, মালয়েশিয়া, সৌদি আরব, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে মিলাদুন নবী, আফ্রিকা, মিয়ানমার, আপনি দেখেন ভারত, সারা দুনিয়াতে মিলাদুন নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? বলেন না মারহাবা। তাবারক মন লয়ে পড়ছে, দাঁড়াই তুই না আর কিছুক্ষণ চলতো, চলতো নি, চলতো নি। কার কার চলতো না একটু হাত তুলেন। আরে চলতো না, হ্যাঁ বুঝতে পারছ কম। আল্লাহ আকবার কোন ভুলে কইলে এটা আল্লাহ মাফ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা একটু মাঝে মধ্যে একটু কি করতে হয় না, ঘুমাই গেলে তো শেষ, ঘুমাই গেলে কি ওয়াজ মজা লাগবো? আর জোরে কন। এই জন্য মাঝে মধ্যে একটু আপনাদের সাথে আনন্দ করি, কষ্ট হয় আপনাদের? এক হুজুর বেলায় চোখ বন্ধ করে ওয়াজ করতেছে, কি বন্ধ করে? চোখ বন্ধ করে ওয়াজ করতেছে, চোখ খুললা দেয় একজনও নাই। ওই কি জানি বলে মাইকের অপারেটর বয়ে লইছে, যাক সবাই গেছে গা, একজন তো আছে। কয়জন আছে? একজন। হুজুর আমি আপনার ওয়াজ শোনার লাগে বয়ে লইছি না, আপনি ওয়াজ শেষ করতেন মাইক লিয়ে বাড়িতে যেতাম। আজকে কি আমরা একজন না বহুজন? একটা তাকবীর জুড়ে দিতে পারবেন নি? যারা ঘুমায় আছে এরাও আয় পড়তো, রেডি হন। যুবক যারা এরা আগে, এরপর দিয়ে কাজ শক্তিরা বেশি, যুবকরা রেডি, মুরব্বীরা জবান বন্ধ রাখবেন। একটা তাকবীর দেন, নারে তাকবীর, মাশাআল্লাহ কোন মাশাআল্লাহ। এবার যুবকরা রেডি হও, মুরব্বীরা চুপ থাকেন, দিয়ে কার পাওয়ার বেশি, নারে তাকবীর। বেশি একটা বেশ কম হইছে না। মারহাবা কোন মারহাবা, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ কইলে বলে শিরিক হয়ে জায়গা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। গণ তাফসিরে জালালাইন খুলেন, আমি গালি দিতে চাই না। তাফসিরে জালালাইন খুলেন, আল্লাহ কুরআনুল কারীমে কি ওয়াজ করতেছে। লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বাদিকুম বাদা। আল্লাহ পাক বলেন, তোমরা একজন আরেকজনকে যেভাবে আহ্বান করো, ডাক দাও, আমার হাবিবুল্লাহরে এভাবে ডাক দিও না, আমার হাবিবুল্লাহর ডাককে এভাবে গণ্য করো না। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, কুরআনুল কারীমে অনেক নবীর নাম ধরে আল্লাহ ডাক দিছে, জোরে কোন সুবহানাল্লাহ। দিছে কি দিছে না?
দিছেন।
দিছে। কিন্তু একটা জায়গার মধ্যেও আমার নবীকে আল্লাহ নাম ধরে ডাক দেয় নাই। ইয়া আইয়ুহান নবী, জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াসিন, ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ পাক তার হাবিবরে কত ভালোবাসে, একটা জায়গার মধ্যে নবীজির নাম ধরে ডাক দেয় নাই, অন্য অন্য নবীর নাম ধরে আল্লাহ ডাক দিয়েছে। আল্লাহর হাবিবরে এত সম্মান আল্লাহ দিলেন। লা তাজআলু দুআ রাসূলি বাইনাকুম কাদুআ ইবাদিকুম বাদা। এই আয়াতের তাফসীর, তাফসিরে জালালাইন শরীফ খুলেন। তাফসিরে জালালাইন মানে হলো দুইজন জালাল, জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উস্তাদের নামও জালালউদ্দিন, ছাত্রের নামও জালালউদ্দিন।
জালালউদ্দিন
উস্তাদ তাফসির লেখা শুরু করলেন, সুবহানাল্লাহ কন্যা। তাফসির লেখা শুরু করলেন, 15 পারা তাফসির করার পরে জালালউদ্দিন, উস্তাদ জালালউদ্দিন উনি ইন্তেকাল করলেন,
করলেন
বাকি 15 পারা জালালউদ্দিন নাম, তিনি 15 পারার তাফসির করলেন।
তাফসীর করলেন।
তা এই জন্য জালালাইন, জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা দুই জালালে তাফসির করছে, দ্বিবচন, কি বচন?
দিবস
দ্বিবচন। বলেন না আল্লাহু আকবার। এই তাফসিরে জালালাইন এত প্রসিদ্ধ একটা কিতাব, আলিয়া বলেন, কওমি বলেন, জামাত বলেন, সবার কাছে একটা গ্রহণযোগ্য তাফসির হলো তাফসিরে জালালাইন।
তাফসীর।
উচ্চ আওয়াজ এখন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাফসিরে জালালাইনে এই আমাদের কথা কিন্তু সারা ওয়ার্ল্ডে চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। তাফসিরে জালালাইনে এই আয়াতের ব্যাখ্যা করতেছে, বিআন তাকুলু ইয়া মুহাম্মদ, যেমন তোমরা বলো ইয়া মুহাম্মদ, না না, রাসূলুল্লাহকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেওয়া যাবে না।
সাল্লাল্লাহু
বাল কুলু, বরং তোমরা বলবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ। উচ্চ আওয়াজ এখন ইয়া রাসূলুল্লাহ।
এবার বলেন ইয়া রাসূলুল্লাহর দলিল আছে না নাই? এরা ফানা খুঁজা, এরা কো শিরিক বেলে ওই জায়গা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একবার ডাক দেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো,
আমার শিয়রে
দেখিব আপনাকে নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা,
হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন, মাশাআল্লাহ, মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন, দিয়েন গো নবীজি পর্দা উঠাইয়া, করিব চুম্বন কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ,
বসাইয়া ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
গভীর মনোযোগ। আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় বলে নেই, কষ্ট হবে আপনাদের। ভাইয়েরা আমার, আমি আপনি যখন ইন্তেকাল করব, মারা যাব, পাঁচতলায় থাকেন আর সাততলায় থাকেন, টাইন্না টাইন্না নামাইব। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
আমি ঢাকা স্কোয়ারে, আমি একটু অসুস্থ ছিলাম, ঢাকা স্কোয়ার হসপিটাল কিছু চিকিৎসার জন্য। ডাক্তার সাহেব আলেমদেরকে বড়ই ভালোবাসে, কন্যা মারহাবা। যার ভিজিট 1800 টাকা, ভিজিট কত? 1800। সৌদি আরব 19 বছর চিকিৎসা করছে। আমি গেলাম, যাওয়ার পরে বলে, হুজুর মাওলানা সাহেব, আমার ছেলের সাথে 2 বছর ধরে কথা বলি না। আমি বললাম কেন ভাই, কেন? আমি ওরে বলছি যে তুমি একটা ইসলামের উপর একটা ডিগ্রি লাভ করো, আমার তো কোনো কিছুর অভাব নাই, কিন্তু সে আমার কথাটা শুনে নাই। এজন্য 2 বছর হইছে আমার ছেলের সাথে কথা বলি না, যা লাগে তুমি নেও। আমি বললাম স্যার মাফ করে দেন, বুঝতে পারছে না। আমার প্রাণের ভাইয়েরা, আপনি যে সম্পদ ব্যাংক ভর্তি রাইখা যাইবেন, এই সন্তান মদও খাইতে পারে, কথা কোন ঠিক কিনা? জুয়াও খেলতে পারে, কিন্তু আপনি যদি এই টাকা দিয়া মসজিদ করে যান, মাদ্রাসা করে যান, মাহফিল করে যান, এতিমখানায় দেন, সদকায়ে জারিয়া দেন, আপনার ছেলে আপনার জন্য দোয়া করুক আর না করুক, অটোমেটিকলি কবরে সওয়াব পৌঁছাতে থাকবে।
বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। কি জানি কোন ঘটনা জানি বলতেছিলাম, ঠিকই আপনারা ঘুমায় গেছেন কেন? কোন ঘটনা বলতেছিলাম, ঘুমায় গেছেন গা? বলেন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহর দলিল আছে না নাই? আর জোরে কোন আছে না নাই?